আজকে তোমরা চা করা দেখে বুঝেই গেছো বাড়িতে কেউ না কেউ এসছে, তাই না? কারণ আমাদের বাড়িতে আত্মীয় না আসলে এমনিতে তো কেউ চা খায় না, তো চা করা আর কি হয় না। তো যাই হোক চলো, আজকে আরো একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি সকলে খুব ভালো আছে, সুস্থ আছে। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো আজকে না, কালকে সন্ধ্যাবেলার আগে আগে মানে বিকেলবেলার দিকে মাসি এসছে। তো ঘুম থেকে অনেকক্ষণ ওঠা হয়েছে, উঠে যে কাজ বাজ সারা হয়ে মানে সারা হলো। এখন একটুখানি চা করলাম, মাসির চা খাওয়া একটু অভ্যেস, নিতেই পারছি না, একটা করে নিই বলো। তো এদিকে তবু দেখো আমাদের জন্য কিন্তু কারোরই চা করা হয়নি, শুধু 2 কাপ চা করা হয়েছে মা আর মাসির জন্য, আরেকটুখানি করা হয়েছে যদি মাম্মাম খায়। তুমি কি চা খাবে? তুমি তো এখনো ব্রাশই করো নাই।
টাটা দাও শোনা, টাটা দাও।
কি বাবা, ঘুরু ঘুরু হলো?
আর সোনা বাবা দিদুনের সাথে ঘুরু ঘুরু করতে গেছে, বৃষ্টি কমতেই একদম ঘোরাঘুরি শুরু নাকি?
এখন কি চা খাবে?
জল খাবে? জল খাবে? তোমার এগুলো জল খাওয়া যাবে না, গরম জল আছে। তুমি এখন আসো বাবা, দিদুন চা খাবে তো। তো যাই হোক, অনেকদিন পর চা করলাম, মোটামুটি ভালোই হয়েছে। মানে কি বলতো, যে কোনো কাজ না করলে হঠাৎ করে একদিন করলে একটু কীরকম যেন লাগে, মনের মধ্যে খটকা লাগে। কাজটা কিন্তু মন দিয়ে ভালো করেই করেছি, তো তারপরেও একটু মনে হচ্ছিলো যে মানে মিষ্টি টিষ্টি ঠিকঠাক হয়েছে কি হয়নি। তো মাসি খেয়ে বললো যে খুব সুন্দর হয়েছে চাটা। তো যাই হোক চলো, এদিকে সকালের হালকা করে টিফিন চা, আর এদিকে মাসি কালকে ঝুড়ি নিমকি এনেছিল, ওগুলো তো হয়ে গেল। তো এদিকে তো একটু ভারী কিছু খেতে হবে, তো ভাবলাম সেদ্ধ ভাত করবো। তো এদিকে তোমাদের দাদাভাই বলছে যে একটু ঠান্ডা ঠান্ডা আছে, আর অনেকদিন ধরে রুটি খাওয়া হয় না। তো তোমাদের দাদাভাইও খেতে চাইলো, সাথে মাসিও আবার মাসির ইচ্ছেটা প্রকাশ করলো যে বাড়িতে তো এমনিতেই তাড়াহুড়ো অনেক কাজবাজ থাকে, আর তার সাথে কি বলতো রুটি বানানোটা কি বলতো অনেকটা ধৈর্য ধরে করতে হয়, অনেকটা সময় নিয়ে। সবাই কিন্তু এই কাজটা করতে খুব একটা ভালোবাসে না, তো মাসিও রুটি বানাতে খুব একটা ভালোবাসে না, অনেকটা সময় নিয়ে করতে হয়। তো বাড়িতে আর কি রুটি খায় না, খাওয়া হয় না। তো বললো যে অনেকদিন ধরে রুটি খাওয়া হয় না, ভালোই হবে করলে। তো যার জন্য এদিকে যে রুটির আয়োজন করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই গেল হচ্ছে বাজারে, সকালবেলা হালকা এক মাসি আসছে, কালকে তো সন্ধ্যাবেলা আসছে, ওই সময় আর বাজার টাজার যায়নি, তো মাছ টাছ কিছু আর কি নিয়ে আসবে। আর সাথে ধান ভাঙাতেও নিয়ে গেছে, বলে চাল আর কি বাড়ন্ত হয়ে গেছে, কালকে দিদিদের চাল নেওয়া হয়েছে একটুখানি, তো ধানটা খুব একটা ভালো শুকায়নি, আর একটু মনে হয় রোদ্রে দিতে হবে। তো বললাম যে ওরকমই আর কি 4 বস্তা হয়েছে, তো 1 বস্তা আর কি অমনি ভাঙায় আনতে বললাম, দেখি আগে চালটা কীরকম হয়, ধানটা একটু নষ্ট হয়ে গেছে যেহেতু, তো একটু দেখি আর কি, যদি চালটা ভালো হয় তাহলে এইভাবে পুরোটাই ভেঙে নিয়ে আসবো, আর যদি না হয় তাহলে আরেকটু রোদ্রে দিয়ে তারপরে সবগুলো ভাঙিয়ে নিয়ে আসবো।
তো চলো দেখি সবজিটা কত দূর হলো। আগে সবজিটা বসিয়েছি, আর রুটি তরকারিটা তোমাদেরকে তো এর আগের দিন শেয়ারই করেছিলাম। এখানে অনেক রকমের সবজি ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে যে একটু ঝোলঝোল করে রান্না করলাম। এরকম করে রুটি তরকারি কিন্তু দারুণ লাগে, একদম দোকানের যে সবজিগুলো হয় পরোটা তরকারি দেয় সেম একদম ওরকম খেতে হয় টেস্টি। আর এই দিকে দেখো এই যে আটাটাও তরকারি বসিয়ে আর কি সুন্দর করে আটাটা মেখে নিলাম, নিয়ে একদম গুটি গুটি করে নিয়েছি। তো এখন চলো এইদিকে তাওয়াও বসিয়ে দিয়েছি, শুধু গ্যাসটা ধরানো হয়নি, গ্যাসটা ধরিয়ে এদিকে রুটি একটা একটা করে ডলবো আর এদিকে ভাজবো। আজকে একটু বেশি সময় লাগবে, তার কারণ আজকে লোক বেশি, এদিকে চারজন, যার জন্য আজকে রুটির সংখ্যাটাও বেশি। আর এইদিকে দেখো সোনা বাবা সকালে খাওয়া হয়ে গেছে, তো মাসি এই যে সোনাকে নিয়ে এদিকে ঘুরু ঘুরু করতে গেছে, সোনা বাবা এদিকে ঘুমিয়ে পড়েছে। ঘুমাইছে না? থাকে দে। আর এইদিকে এখন দেখো আকাশ অনেকটা মোটামুটি ভালো হয়ে গেছে, হালকা হালকা একটু মেঘ জমে আছে। সেই রাত 1টার থেকে বৃষ্টি শুরু হয়েছে, সকাল 8:30 পর্যন্ত কন্টিনিউ বৃষ্টি হলো। তো ওই যে দেখো ধানগুলো আমাদের বারান্দায় রয়েছে, 3 বস্তা আর 1 বস্তা নিয়ে গেছে। তো দেখি যদি একটু বেশি করে রোদ্র ওঠে তাহলে আজকে ধানটা শুকিয়ে নেব। তো মা আবার এদিকে উঠোনের জলটা দেখো এই যে মেরে দিল। মা যে এমনভাবে উঠোনের জল মেরে দেয়, দেখো ওইদিকে জল রয়েই গেছে উঠোন, মানে উঠোনে না, ওই যে ওই সাইডটা আমাদের ঘরের সামনের দিকটাও জল রয়ে গেছে, এইদিকেও দেখো জল জমে জমেই আছে। হোক হোক। এদিকে মাসির কাণ্ড দেখো, এমনি শুকনো রুটি খেতে পায় না, তো তার জন্য একবারে 3টা রুটি হ্যাঁ দিয়েছে। মাসি একটু তেল দিয়ে আরও ভাজা করে নিচ্ছে। মাসের কি এরকম তেল দিয়ে ভাজা ভাজা খেতে ভালো লাগে, শুকান রুটি বলে খাওয়ার পায় না। কার বাচ্চা রয়েছে তুই? তো এদিকে যে ভাস্তিটা আসছে, এরকম করে খেলে অবশ্য টেস্টি লাগে রুটিটা, না পরোটা পরোটার মতো লাগবে, ভালোই হবে তাহলে।
পরোটায়।
মাসি ফ্রিতেই সবজি পরোটা পেয়ে গেল,
হ্যাঁ, হয়ে গেছে আমার।
দোকানের সবজি পরোটা হয়েছে।
আমার হ্যাঁ, হয়ে গেছে।
এই কি হাল করলাম মাছের? মাছগুলো তো পোড়া হয়ে গেল, সব কালো কালো হয়ে গেল।
হ্যাঁ গো, ওইদিকে সবজি কাটতে কাটতে এদিকে মাছটা বেশি ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, কোন ধ্যানে ছিল আজকে বলো তো? হ্যাঁ।
কোনো ধ্যানে না, আমি ভাবছি যে হয় নাই বোধ ওই পাশটা এখনো হোক, তারপরে ওই পাশটা ইয়ে করে দিব। আসলে কি বলতো, কালকে হাঁড়ি কড়াই মাজা হয়েছে, তো কড়াইটাতে আর কি জালটা এখন বেশি লাগে, অল্প একটু জালেই একদম আস্তে বেশি লাগছে, এর জন্য এদিকটা বেশি ভাজা হয়ে গেছে। আর এমনিতেও কি বলতো, রান্না করার সময় না রান্না করার জিনিসগুলো যদি হাতের পাশে রেডি করা না থাকে, ওই এদিকে সবজি বসিয়ে দিয়ে ওইদিকে সবজি কাটা অন্য সবজি রেডি করে নেওয়া, এদিকে যে এরকমই হবে সবজি ভাজা।
আর কি এই যে আলু দিয়ে ঝোল হবে নাকি?
আর আজকে মাছের ঝোল হবে আর শুধু আলু দিয়ে। তোমাদের দাদাভাই শুধু মাছই নিয়ে আসছে বাজার থেকে, আর অন্য কিছু নিয়ে আসছে।
শুধু আলু দিয়ে। তোমাকে না বললাম কিছু আনবো নাকি, তুমি তো বললে না।
আমি এখন কি বলি বলো তো, কারণ এখন তুমি মাছ নিয়েছো, মাছের সাথে কি খাবা এটা তো তুমি আনতে পারতে তোমার পছন্দ মতন। 150 টাকা তাই গো?
হ্যাঁ হ্যাঁ, 40 টাকা পোয়া,
150 টাকা গেছে লঙ্কা। বাবা, সেই তো দামি জিনিস খাচ্ছি আমরা।
160 টাকা, 150 টাকা কোথায়?
160, ও মা।
হ্যাঁ,
তাহলে তো আমার এদিকে দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, আর মাসের এদিকে একটুখানি মাছের তেল আছে, তো তেলটা দেখাই তোমাদেরকে। তোমাদের দাদাভাই মাছ আনলে কি যেন বলে মাছের মাথা নিয়ে আসবে কচু শাকটা খাওয়ার জন্য। তো আজকে মাছের মাথা আনিনি, একটুখানি তেল আনছে। তো এই তেলটা এইদিকে হচ্ছে মাসি যে দিদির একটা বেগুন নিলাম, আলু বেগুন দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আর কি ভাজা করবো। মাসি এদিকে কেটে দিল এটা।
ওয়াও, মাছের এই পাতলা ঝোলটা আমার ভীষণ ভালো লাগে কিন্তু। কালারও ভালো হয়েছে, খেতেও ভালো লাগবে। আর নন্দিনা ভালো রান্না করে, এটা তো তোমরা আগে থেকেই জানো অনেক, মানে তোমরা খেলে আরও খুব ভালো বলতে। নন্দিনা যার কাছ থেকে শিখেছে, এই যে বুঝতেই পারছো।
তোমরা যদি ভালো বলো তাহলেই তো ভালো।
ওরা কি খাইছে নাকি বলবে ভালো? ওরা দেখে ভালো মনে।
না, তোমরা আর কি যদি বলো যে ওর রান্নাটা ভালো, তাহলে ভালোই।
ও আমরা আমরা হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। না, নন্দিনা রান্না বান্না ভালো, এটা একদম নিঘাত সঠিক কথা। ছোটবেলা থেকে তোমার মতন মানুষের হাতে বড় হয়েছে, তাহলে রান্না বান্না ভালো হবে না এটা হয়?
তো রান্না মোটামুটি শেষ। রান্না মোটামুটি শেষ বলতে আজকে তো সেরকম কোনো সবজি রান্না করিনি, শুধু আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল করলাম, আর কি যেন বলে একটুখানি মাছের তেল ভাজলাম আলু বেগুন দিয়ে। আর আমাদের গাছেরই তিনটা মিষ্টি কুমড়া হয়েছে, তো গাছ তো একদম বৃষ্টিতে প্রায় আধা মরার মতন হয়ে গেছে। কালকে গিয়ে দেখি গাছটা তো প্রায় কীরকম যেন হয়ে গেছে, আর কুমড়োগুলো আর কি বের হয়ে আছে। তো দুটো কুমড়ো ভালো, আর একটা কুমড়ো প্রায় অর্ধেকটা আর কি নষ্ট হয়ে গেছে আর কি, নষ্ট হয়নি, শুধু একটুখানি উপরটা আর কি কীরকম যেন হয়েছে, তো ওইটাই আর কি ভাজা করেছি। তো এদিকে আবার মাসির তো আবার শাক প্রিয়, তো এদিকে আমাদের বাড়িতে মাসি এত লেট করে আসছে, কুমড়ো শাক এবার প্রায় একদম কুমড়ো গাছ মারাই গেছে। আর বছর মানে গত বছর আর কি মানে অনেক কুমড়ো শাক হয়েছিল, অনেকেই আমাদের বাড়ি থেকে কুমড়ো শাক নিয়ে গিয়ে খেয়েছিল। তো এবছর হ্যাঁ মাসিও নিয়ে গিয়েছিল কিন্তু, তো এবছর গাছটা মাটিতে হয়েছে, মানে জাঙিতে তুলে দেওয়া হয়নি, যার জন্য আর কি তাড়াতাড়ি নষ্ট হয়ে গেল।
আমরা না অনেক খেয়েছি।
তো ওইদিকে রান্না করে রেখে তবু আর কি গিয়ে দেখো কয়েকটা মিষ্টি কুমড়া শাকের আর কি ডোগা নিয়ে আসলাম, তো মাসিকে দিলাম।
সেই সুন্দর রে।
হ্যাঁ মাসি এখানে বসে বসে শাকগুলো ভালো করে দিচ্ছে। আর আমাকে ওইদিকে মশা যেভাবে ধরছে একদম, মানে কোনো জায়গা একদম বাদ নেই, মশা একদম পুরো একদম খেয়ে ফেলছে।
আমাদের একটু দেখাইও
তো মশা তাড়ানোর জন্য পরে এই যে এইটা হাতে নিয়েছি। আর গরমও লাগছে ভীষণ, দেখো গরমের জন্য মুখটা কিরকম যেন একটা কালো কালো হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই এই যে সোনা বাবাকে নিয়ে ওইদিকে খেলা দিচ্ছে, ও ঘুমিয়েছিল, ঘুম থেকেই মাত্র আর কি উঠলো।
হয়ে গেছে না? তো নাই নাই করেও কিন্তু অনেক সবজি হয়ে গেল না? হ্যাঁ, ভাত বেড়ে দিয়েছে। এই যে হচ্ছে কি যেন এটা, মিষ্টি কুমড়া ভাজি, তারপরে এই যে তেল, মাছের তেল ভাজি, বেগুন দিয়ে আলু দিয়ে না, আর হচ্ছে মাছের ঝোল, আর ওদিকে তো শাক হচ্ছে তাই না?
মিষ্টি কুমড়া ভাজা, কালো জিরা আর শুকনো লঙ্কা দিয়ে ভাজা করছি, মাছের তেল ভাজি, হ্যাঁ, আর হচ্ছে এই যে মাছের ঝোল।
আর কি লাগে, আর কত লাগে?
শাকটা তুলতাম, শাকটা করার কথা ছিল না, পরে করলাম। মাছের শাক প্রিয়, এমনিতেই মাছ আমাদের বাড়িতে আসে না, কতদিন পর আসছে তাই না?
হ্যাঁ, অনেকদিন পর মা মেয়ে একসাথে খেতে বসেছে। মা মেয়ে তো নাকি?
তো কি তুমি তোমার মার সাথে খাইতে পারো খালি শুধু না, প্রত্যেকদিন তো তুমি খাও।
হ্যাঁ, ওই তো ওই তো। হ্যাঁ, ওই মানে হিংসা হিংসা করছি না তাই বলে এরকমটা মনে করো না।
আমরাও খাই একসাথে।
কেমন হয়েছে বলো? হ্যাঁ,
ভালো হয়েছে বাবা।
লবণ বেশি হয়েছে
ভালো হয়েছে?
হুম।
মাছের ঝোলটা না, লবণটা একটু বেশি বেশি হয়েছে না,
অনেকদিন অনেকদিন পরে
হ্যাঁ,
নাকি ভাত দিয়ে খাইলে ঠিকই হয়?
অনেকদিন পরে আমার মেয়ের রান্না খেলাম তো ভালোই লাগলো।
লবণ না ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, মাসিমা তো অ্যাকচুয়ালি ঘন ঘনই আসে, আর অনেকদিন ধরে আসতে পারতেছে না আর কি সমস্যার জন্য।
তো জামাই বলে তখন নুন চড়া দিবে পারে, ওর জন্য তো নুন বেশি।
তো করো খাওয়া দাওয়া না?
আচ্ছা।
এটা কি যেন বলে, এগুলো বৃষ্টিকে যেন কি বলে, কানা মেঘে বৃষ্টি।
কানা মেঘে বৃষ্টি,
এদিকে বাড়িতে পুরো টারে একদম কাপড় চোপড় ভর্তি, আর এইদিকে তো ঘরে খাওয়া দাওয়া করে গিয়ে একটু বিশ্রাম করছে, আর এদিকে বৃষ্টি চলে আসছে।
এদিকে দেখো রৌদ্র উঠছে, এদিকে রৌদ্রও আছে, আর এদিকে বৃষ্টি হচ্ছে।
আগে আমরা ছোটবেলায় এরকম যদি রৌদ্র থাকতো, যদি এরকম বৃষ্টি হতো বলতাম, মানে একটা ছড়া আছে না বলো, যে এরকম রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে কি খাকসি এলেন নাকি বিয়া হয় না কি যেন একটা ভুলে গেছি আমি।
হুম,
কি রোদ্রু উঠে বৃষ্টি পড়ে খেকশিয়ালে যে বিয়া হবে বউ ভাত কালকে।
হ্যাঁ, কিছু কিছু ভেজা আছে, কিছু কিছু শুকনো। খাওয়া দাওয়া করে ভাবলাম একটু শুয়ে রেস্ট করি। আর অনেকদিন পর মাসি এসছে, আর মাসি আসলে অনেকটাই আমি কিন্তু একটু মানে বিশ্রাম পাই আর কি।
বিশ্রাম
আজকে যেমন এদিকে রান্না বসিয়েছি, অন্য অন্য দিন কিন্তু আমার একদম সারাদিন পুরো চাপ যায়, সোনাকে চারবেলা খাওয়ানো, তারপরে ধরো না দুপুরবেলা এদিকে রান্না বসিয়ে দিয়ে সোনাকে কিছু বাকি রান্না করে বাকি রান্না অমনি রেখে ওকে স্নান করাই, খাওয়াই, ঘুম পাড়াই, তারপরে বাকি রান্না করি।
স্নান করানো
তো আজকে শুধু রান্নাই করেছি, মাসি সোনাকে একদম স্নান টান করিয়ে দিয়েছে, আমি শুধু এসে একটু দুধ দিয়েছি, সোনা ঘুমিয়ে পড়েছে। তারপর বিকেলবেলা সোনার খাওয়াটাও কিন্তু মাসিই খাওয়ালো, আমি এদিকে একটু শুয়ে শুয়ে বিশ্রাম করতে করতে সোনাকে এদিকে খাওয়ানো হয়ে গেছে। তো মাসি আসলে যার জন্য আর কি যেতে ইচ্ছে, মানে মাসিকে যেতে দিতেই ইচ্ছে করে না, তো আজকে নাকি চলে যাবে বলছে। তো দেখি মাসিকে আজকে যদি রাখতে পারি।
না, আচ্ছা যা হবে।
কিন্তু মাসিরও তো বাড়িতে অনেক কাজ, আটকাতেও ইচ্ছা করে না জানো তো। তো চলো দেখি এগুলো ভেজা আছে, এগুলো বাইরে দিই।
ব্যথা লাগছিল?
ওই আর ওই হাতে তো ইয়ে করছে না।
আয় তো
দেখি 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 মাম্মাম দেখি, আয় মাম্মাম দেখি দেখি কোথায়। এরা তো বুড়ি হয়ে গেল।
বাবা বাবা শোনা, এই যে দেখো দিদি দাঁত ভাঙছে।
কি পাপ্পা পাপ্পা কিরে,
আচ্ছা দাঁতটা কোথায় ফেলছো? ওটা বাইরে কিনে লাগানোর কথা ছিল না? হ্যাঁ, দিদির দাঁত ভেঙে বাইরে কিনে লাগানোর কথা ছিল।
দুপা কাছে ফেলাই
ভাইয়ের দাঁত ওঠেনি এখনো।
এই দাঁত ভাঙা নিয়ে মোটামুটি মোটামুটি সপ্তাহখানেক কি 10 দিন থেকে এই যে চলছে, কি যুদ্ধ,
ওই যে ও লাত্তি দেখছে, লাত্তি ধরবে তোর হাত এগুলা।
10 না পুরনো।
15 দিন সর্বনাশ। আজকে ফাইনালি আজকে এই যে দাঁতটাকে ভাঙা হলো
15 দিন থেকে তোমার মায়ের খাইতে খাইতে
এদিক দিয়ে একেবারে ফুল হয়ে গেছে।
একদম। হাত সরা দেখাই।
অনেক ব্যথা পাইলে যে তুমি, এই জন্যই তো ফুলে।
এখন তো ডাল উঠতে যাবে, ডাল বের হয়ে যাবে দিক দিয়ে।
তো এই যে অনেক গল্প গুজবও হচ্ছে সবাই মিলে।
না, ভাইয়ের সাথে খেলো, আমি স্নান করে না।
সোনা বাবা এতক্ষণ ঘুমিয়েছিল, হ্যাঁ এই যে এই মাত্র উঠলো, উঠেই একদম এই সোনা মুখে দেয় না।
হ্যাঁ হ্যাঁ বাবা, কি খাচ্ছিস তুই? I I I,
দাও তো বাবা, আমাকে লাইট দাও, লাইট দাও, আমি স্নান করবো।
বমাইকে দাও, বমাইকে দাও, বমাই স্নান করবে, স্নান করবে।
না বাবা না,
দিবে দিবে সোনা বাবা, দিবে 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 তো দিবে দিবে
এই না না না, দিন না, দেন না দেন না দেন না, না না না,
না। আরে বমাই স্নান করতে যায়, স্নান করতে, স্নান করে এসে দিবে, স্নান করে এসে দিবে। বাবরে বাপ, বাবরে বাপ, কি আনন্দ, কি আনন্দ।
কি লাফালাফি করে।
হ্যাঁ বাবা, এই টিকটিকি নিয়ে গেছে শোনা, টিকটিকি ওই যে টিকটিকি, ওই যে ওইদিকে নিয়ে গেছে। টিকটিকি কোথায় বাবা?
ব্যাং কই, ব্যাং কই, টিকটিকি কই,
টিকটিকি, টিকটিকি কোথায় শোনা? ও ওইখানে টিকটিকি আছে। ওরে বাবা, দিদিকে বলো তো, জানো টিকটিকি কোথায় আছে? কোথায় বাবা টিকটিকি কোথায়? দিদিকে দেখাও, দেখাও শোনা, দেখাও তো কই টিকটিকি?
টিকটিকি কোথায়, টিকটিকি কোথায়, দেখাও দেখাও।
টিকটিকি কোথায়, কোথায় বাবা টিকটিকি কোথায়? টিকটিকি, হ্যাঁ আমি দেখেছি টিকটিকি, ওই যে বাবা টুকি দিছে, ওই যে টুকি, ওই যে বেড়ার পাশে টুকি দিছে। দেখছে ও, দেখছো? তো চলো বন্ধুরা, মোটামুটি অনেকটা রাতে হয়ে গেছে, অনেকটা রাত বলতে 8টা বাজে। তো সোনাকে আর কি 8টার দিকে খাওয়াই, তো ওকে আর কি খাইয়ে দেই, নাহলে বেশি রাত করে খেলে আবার একটু সমস্যা হয়ে যাবে, তাই না? মানে এমনিতেও বাচ্চাকে বেশি রাত করে খাওয়ানোটা ঠিক না, তবুও আমাদের তো হঠাৎ হঠাৎ মাঝে মধ্যে আর কি অনেক রাত হয়ে যায়, 9:30 10টা হয়ে যায়। তো যাই হোক চলো, মাসিও আছে, মাসিও বলছে যে ওকে খাওয়ানোর কথা, তো চলো ওকে দুধটা গরম করে খাওয়াই, ওকে খাইয়ে দিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। রান্না তো একবারেই করেছি। তো আজকের জন্য চলো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগের সাথে। ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, কেমন? তো আজকের জন্য টাটা।